Please, train number three five zero one four down Katwa Barddhaman local will leave from platform number seven. कृपया ध्यान दीजिए।
তো বন্ধুগণ, আজকে আমাদের জার্নি হবে কাটোয়া থেকে একদম বর্ধমান যে local, Katwa Bardhaman local train journey করব এবং কাটোয়া জংশন রেল স্টেশনের ছ নম্বর সাত নম্বর প্ল্যাটফর্মেই থাকে। তো আজকে আমাদের রেক রয়েছে আইসিএফ, দেখতেই পাচ্ছেন বারো কোচেস অ্যারোডাইনামিক, একদম কাটোয়া জংশন রেল স্টেশনের সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। টাইম সাতটা পঁচিশ, পৌঁছে দেবে আটটা পঁয়তাল্লিশ Bardhaman junction rail station, via Balgona হয়ে যাবে। বুঝতেই পারছেন, একদম আজকের জার্নিতে যে কটা হল্ট থাকবে সমস্ত আপনাদের দেখাবো এবং সঙ্গে থাকবেন এই Katwa Bardhaman local train journey আজকে কাটোয়া জংশন রেল স্টেশন থেকে। আজকে আমাদের অ্যারোডাইনামিক থ্রি ফেজ দেখতে পাচ্ছেন, লোকো পাইলট কক্ষ। তো আজকে আমাদের কাটোয়া বর্ধমান লোকাল বর্ধমান জং কাটোয়া জংশন রেল স্টেশনের সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে একদম নির্ধারিত টাইম সাতটা পঁচিশে ছেড়ে দিল।
প্ল্যাটফর্ম क्रमांक सात से जाए। অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা তিন পাঁচ শূন্য এক চার ডাউন কাটোয়া বর্ধমান লোকাল পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এসে ছাড়ে।
আর নেক্সট স্টপেজ শ্রীপদ শ্রীখণ্ড। এবং পুরনো ন্যারো গেজ চলতো দেখতে পাচ্ছেন, এখনও পড়ে আছে সাইডে এই কাটোয়া বর্ধমান শাখায়। এদিকে ব্রডগেজ খুব বেশি দিন হয়নি করা হয়েছে, আর আগে ন্যারো গেজের ট্রেনগুলো চলতো।
Katwa Bardhaman local train journey blog সাতটা পঁচিশ এম ছেড়ে যায় কাটোয়া থেকে বর্ধমান পৌঁছয়। এই যে আজকে ইএমইউ ট্রেন, সেই ট্রেনের জার্নি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে। এবং এই যাত্রাপথে চোদ্দোটা হল্ট স্টেশন পড়বে এবং starting station Katwa, end station Bardhaman junction rail station. তো বিশেষ বিশেষ স্টেশনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আপনারা দেখতে পাবেন শ্রীপদ শ্রীখণ্ড থেকে শুরু করে একদম বর্ধমান জংশন পর্যন্ত সমস্ত স্টেশন দেখানো হবে। এবং বিশেষ যে বিশাল পৌরসভা এলাকা এরকম নয়, শুধু একদম সিঙ্গেল লাইন সিঙ্গেল লাইন একদম গিয়ে স্টার্টিং শেষ হচ্ছে এবং দুটো তিনটে স্টেশন আছে যেখানে ক্রসিংয়ের ব্যবস্থা রয়েছে এবং ডবল লাইন রয়েছে। তো এইভাবে লাইনের পুরো ব্লক জার্নি আপনারা দেখবেন এবং সঙ্গে থাকবেন। এবং গ্রাম্য এলাকা, প্রাকৃতিক পরিবেশ, আশেপাশে সবুজে ভরা মাঠঘাট, সমস্ত কিছু উপভোগ করতে পারবেন, সঙ্গে থাকবেন।
Next station, Shrikhanda.
হুম হ্যাঁ। তো কাটোয়া থেকে বর্ধমান পর্যন্ত লোকাল চোদ্দোটা হল্ট, তার মধ্যে বলগোনা রেল স্টেশন এসে পৌঁছলো। বলগোনা রেল স্টেশন, আগে বলগোনা থেকে বর্ধমান পর্যন্ত ট্রেন চলতো, আর বলগোনা থেকে একদম কাটোয়া পর্যন্ত ছোট ট্রেন চলতো। তো সেটা কিছু কিছু বছর আগে কিন্তু তুলে দেওয়া হয়েছে। তারপরে এখন বর্তমানে কাটোয়া থেকে একদম ডাইরেক্ট বর্ধমান পর্যন্ত লোকাল ট্রেন, ইলেকট্রিক।
This is Karjana Gram. ये करजना स्टेशन है।
তো barddhaman junction rail station বাহান্ন কিলোমিটার পথ অতিক্রম করে barddhaman জংশনে ইএমইউ ট্রেন এখন দেখতে পাচ্ছেন। আর ট্রেন পুরোপুরি একদম লোডেড ভর্তি ছিল, সকালের টাইম। তো যাই হোক, তো ট্রেন এলো barddhaman junction. আর ট্রেন অনেকটাই উন্নত টাইপের, এখানে দেখতে পাচ্ছেন এলইডি ডিসপ্লে রয়েছে, সমস্ত কিছু মনোরঞ্জন হতে থাকবে এবং সেই ইনফরমেশনও রয়েছে সমস্ত কিছু। আর ওই রানা এরকমভাবে ইন্ডিকেট হলে সুবিধা হয়, যেমন এই সাবারবান এরিয়াতে চলছে এবং barddhaman katwa, barddhaman Bandel, barddhaman থেকে মানে হাওড়া, চারোদিকে এই।